তো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আজকের বিষয়টি হচ্ছে যে বাজাজ ফাইন্যান্স থেকে কি করে লোন নেব আমরা, সে বিষয়ে আজকে আলোচনা করব। তো আমরা জানি পশ্চিমবঙ্গের মানুষ আমরা বাঙালি, তো আমাদের দিকে অভাব বেশি, তো আমরা সবাই লোনের উপর চাহিদা করি বেশি, তো লোন নিয়ে আমরা বেশি মাতি। তো আজকের বিষয়টি হচ্ছে যে কম ইন্টারেস্টে কম সুদের হারে কিভাবে আমরা লোন নেব সরকারের ইয়ে থেকে, সরকারি লোন আমরা কিভাবে নেব সে বিষয়ে আজকে আলোচনা করব। তো চ্যানেলটিতে যদি প্রথম হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ঘড়িটি দাবিয়ে দিবেন এরকম নতুন নতুন ইনফরমেশন জানার জন্য। তো বাজাজ ফাইন্যান্স এমন একটি কোম্পানি যেটা কম সুদের হারে এবং কম সিবিল স্কোরে আমাদেরকে লোন দেয়। তো আপনাদের যদি 650-এর উপর সিবিল হয়ে থাকে তাহলে খুব সহজে আপনারা এখান থেকে লোন নিতে পারবেন এবং খুব তাড়াতাড়ি আপনাদের অ্যাকাউন্টে সেই লোনটি ট্রান্সফার হয়ে যাবে। তো বাজাজ ফাইন্যান্স থেকে লোন নিতে গেলে কি কি প্রয়োজন, কি কি ডকুমেন্টস আপনাদেরকে লাগবে এবং কি কি নিয়ম ফলো করতে হবে। তো বাজাজ ফাইন্যান্স থেকে লোন নিতে গেলে আপনার অ্যাকচুয়ালি যেটা মেন যেটা লাগবে কাগজ, প্যান কার্ড। প্যান কার্ডে আপনাকে আপনার 650-এর উপর সিবিল থাকতে হবে, তাহলে পরে আপনি বাজাজ ফাইন্যান্স থেকে লোন নিতে পারবেন পার্সোনাল লোন। এবং কম ইন্টারেস্টের মধ্যে কিভাবে বাজাজ ফাইন্যান্স থেকে আপনারা লোন নেবেন আজকে সেটি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি বেশি লম্বা না করে চলো ভিডিওটি শুরু করা যাক। আপনারা মোবাইল স্ক্রিনে দেখতে পাবেন যে লোনটি কীভাবে অ্যাপ্লাই করছি আমরা। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি মোবাইল স্ক্রিনে চলে আসছি। এখান থেকে আমাকে সিলেক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে এখানে। তো এখান থেকে আমি লোন, এখানে দেখতে পাচ্ছেন লোনস, এখানে লোনসে আমি ক্লিক করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো লোনের ইসে চলে আসছে, পার্সোনাল লোন, ইয়ে লোন। তো আমি পার্সোনাল লোন আমার দরকার, তো আমি পার্সোনাল লোনে ক্লিক করলাম। তারপরে দেখতে পাচ্ছেন পার্সোনাল লোন, এখান থেকে 40,000 টাকা পর্যন্ত আপনারা লোন নিতে পারবেন, তো অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি এখান থেকে আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি। এখান থেকে আপনারা অনেকগুলো লোনের অপশান পেয়ে যাবেন। এখানে 40 লাখ টাকার লোন থেকে শুরু হচ্ছে। তারপর নিচে দেখতে পাচ্ছেন এখানে calculate your personal loan EMI। তো এখানে আপনারা ক্যালকুলেট করে দেখতেও পারবেন যে কত লোন দরকার, কত করে কিস্তি আসবে। তো সেই জিনিসটা আপনারা এখান থেকে চেক করে দেখতে পারবেন।
তো লোনস অ্যামাউন্ট এখানে সিলেক্ট করতে হবে, আপনার কত টাকা লোন দরকার, তার ইন্টারেস্ট রেট। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আমি লোন অ্যামাউন্টটা সিলেক্ট করে নিচ্ছি 2 লাখ টাকা, তো 20 লাখ টাকা। তার যে ইন্টারেস্টটা দেখাচ্ছে এখানে 9,322 টাকা করে। তো এখান থেকে আপনারা সব কিছু ডিটেলস দেখে নিতে পারবেন। তারপরে যে হচ্ছে দেখতে পাচ্ছেন কনভারসেশন টার্নার, মানে তোমার লোনের যে শোধ করা পরিশোধ করার এই সেটা 6 মাস থেকে 96 মাস পর্যন্ত আপনারা এখান থেকে কিন্তু লোন পরিশোধ করার সময় পেয়ে যাচ্ছেন। 5 মিনিটের মধ্যে লোন অ্যাপ্রুভ হয়ে যাবে, সরাসরি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসবে 5 মিনিটের মধ্যে লোন অ্যামাউন্টটি। তো সেক্ষেত্রে আপনাদেরকে কোনো কোথাও যেতে হবে না। তো আমরা আরও বিস্তারিত দেখে নিচ্ছি। নো হিডেন চার্জ, কোনো চার্জ দিতে হবে না, যে কোনো profile charge, fee charge loan application করার জন্য কোনো নো চার্জ, কিন্তু নো হিডেন চার্জ এখানে পে করতে হবে না। কোনো টাকা আপনাদেরকে এখানে লোন নেওয়ার জন্য দিতে হবে না কাউকে। তো আমরা সরাসরি চলে যাচ্ছি উপরে, দেখতে পাচ্ছেন। তারপর এখানে আরেকটা আছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এখানে মানে লোন অ্যাপ্লাই করার জন্য কতটা কি দরকার, এজ আপনাদেরকে 21 বছর থেকে 60-80 বছর পর্যন্ত, মানে 80 বছর পর্যন্ত লোকেরা আপনারা ইয়ে করতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন। সিভিল স্কোর 685, হাই সিভিল স্কোর হলেই চলবে, তাতে কোনো অসুবিধা নেই। মান্থলি স্যালারি, মানে আপনার মান্থলি স্যালারি থাকলে খুব ভালো হয়, যেটা লাগবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে আপনারা টাইপ ফর ইয়ে, মানে এটা লোনের রিসিট দিয়ে জন্য দিচ্ছে, তো সেটা আমাদের প্রয়োজন পড়বে না। তো আমরা এখানে অ্যাপ্লাই নয় ক্লিক করব। এখানে মোবাইল নাম্বারটি এন্টার করে দেব। মোবাইল নাম্বারটি এন্টার করার পরে ওটিপি আসবে, ওটিপিটি মেনশন করে দেবেন। তারপর এখানে পার্সোনাল ডিটেলস ফিল করবেন, আপনার নাম টাম, বিবাহিত না অবিবাহিত, PAN card number, Aadhaar card number দিয়ে আপনারা ফিল আপ করে নেবেন পেজটি। তারপর নেক্সট পেজটি আমাদের এখানে চলে আসবে, এখানে পার্সোনাল ইনফরমেশন দিয়ে দিব। তারপর নিচে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, এখানে আপনি কি করেন সেক্ষেত্রে আমরা এখানে সিলেক্ট করে নেব। তারপরে নিচে যেটা আছে এখানে কিছু পার্সোনাল ইনফরমেশন আপনাদেরকে মেনশন করতে হবে। টোটাল মান্থলি ইএমআই, আপনার লোন কত টাকা লোন নিচ্ছেন, তারপরে কোম্পানি, তারপর এখানে দেখতে পাচ্ছেন প্যান কার্ড নাম্বার, এগুলো দেওয়ার পর এখানে সেলফ এমপ্লয়ার না স্যালারি, আপনি কি স্যালারি থেকে মানে সরকারি কোনো কাজ করেন না নিজে কোনো বিজনেস করেন, সেক্ষেত্রে এখানে দিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি 4 লাখ টাকা লোন অ্যামাউন্ট ইয়ে করে দিলাম, 6 লাখ টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন 6 লাখ টাকা আমার এসে চলে আসছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন টার্ন লোন পরিশোধ করার জন্য, তো আমি আমার লোন অ্যামাউন্ট এখানে সিলেক্ট করে নেব। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে 34 মাস, 48 মাস, 60 মাস, 72 মাস, 84 মান্থ। তো কত মাসের জন্য আপনি লোনটি নিতে চাইছেন সেটা আমাদের এখানে সিলেক্ট করতে হবে। তো আমি আপনার সুবিধা মতো আপনারা সিলেক্ট করে নেবেন, তাতে কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা হবে না। তো নেক্সট যেটা আমাদেরকে করতে হবে এখানে, তো এখানে আপনারা সব কিছু একটু বিস্তারিতভাবে দেখে নেবেন। ইনস্টল 24 EMI, তারপর এখানে দেখতে পাচ্ছেন 72টা EMI মানে কিস্তি দিতে হবে আর কি, সেটা এখানে দেখাচ্ছে। তো আমি এটাতে ক্লিক করে নিলাম। ক্লিক করে 72 মাস, 72 মান্থের জন্য আমি ইয়ে করব, দেখব। আমি এটা সিলেক্ট করে দেখছি, আপনারাও চেক করে সব কিছু আপনারাও চেক করে নেবেন ইয়ে করার জন্য আগে, লোনটি ইয়ে নেওয়ার আগে। নিচে দেখতে পাচ্ছেন আপনারা আমার অ্যামাউন্ট হচ্ছে 1 লাখ, এই EMI হবে আমার 1955 টাকা করে। ওটা সিলেক্ট করলে, মানে সিলেক্ট করলে এইটা আপনাদের সুবিধা আর কি, কোনটা মাসে কত করে কিস্তি পড়ছে, মানে ডিটেলসটা এখানে চেক করতে পারেন। তো আপনি প্রসিডে ক্লিক করবো। প্রসিডে ক্লিক করার পর এখানে অটোমেটিক আপনার ইয়ে নিয়ে নেবে। তো কনফার্মে আমি ক্লিক করে নিয়ে নেবো। তারপরে গেট KYC ডান ইউজিং, তো এখানে আমার আধার কার্ডের নাম্বার এন্টার করতে হবে। ডিজি লকারের মধ্যে আমি কেওয়াইসিটা করব। তো আধার কার্ড নাম্বার দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর প্রসিড করবেন। প্রসিডে ক্লিক করার পর এখানে আধার নাম্বারটি দিয়ে দেবো। আধার নাম্বার আমি এন্টার করে নিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্যান কার্ড নাম্বার, তারপরে অ্যাকাউন্ট সেভিং অ্যাকাউন্ট দিয়ে নেক্সট করব। নেক্সট করার পরে আপনাদের কি ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটি এখানে আমি সিলেক্ট করে নেব। তো পরে দেখতে পাচ্ছেন কাস্টমার নেম দিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন আপনারা। তারপর কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনাদের অ্যাকাউন্টে একটি OTP যাবে, যে মোবাইল নাম্বার রেজিস্টার আছে। তো এখানে টিক মার্ক করে নেবেন অবশ্যই।
টিকমার্ক করা গেট ওটিপিতে ক্লিক করবেন। তো আপনাদের অ্যাকাউন্টে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে, তো এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক সব কিছু আমাদের কমপ্লিট করে নিয়ে নিচ্ছে, ক্যাপচার করে নিচ্ছে। তো আমি অলওয়েজ করে কন্টিনিউ ক্লিক করব। তো অ্যাপ্লিকেশন নাম্বার এখানে দেখতে পাচ্ছেন, রিকোয়েস্ট সাবমিট ফর সাকসেসফুলি আমার ফাইলটি সাবমিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন কেওয়াইসি আমাদের কমপ্লিট হয়ে গেছে। Upload bank account complete for your income verification, সব কিছু আমার মেল ভেরিফিকেশান সব কিছু হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন ওটি সাবমিট করার পরে এখানে দেখতে পাচ্ছেন চেক your approve, এখানে আসবেন থ্রি ডটে আসার পরে চেক লোন অ্যাপ্লিকেশন ইয়ে, তো ওখান থেকে অ্যাপ্রুভ হয়ে গেছে আমার। তো এখানে আমাকে কিছু পার্সোনাল লোনের জন্য আমি অ্যাপ্লাই করেছি, দেখতে পাচ্ছেন। তো এখানে কোনো অসুবিধা হলে আপনারা চেক করে নিতে পারবেন। তো এখানে আমাকে একটা আমার যে পার্সোনাল মেল আইডি, সেই মেল আইডিটা আমাকে এখানে এন্টার করতে হবে ভেরিফাই করার জন্য। তো আমি এখানে এই মেল আইডিটি দিয়ে দিব। দেওয়ার পরে এখানে অন নেট ওটিপি, এখানে একটা গিট ওটিপি আমাকে দিয়ে দেবে। তো ওটিপি মেল আইডিতে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটাকে ভেরিফিকেশন করলে আমার ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হওয়ার পরে ব্যাংক থেকে আপনাদেরকে বাজাজ কোম্পানি থেকে আপনাকে ফোন করবে যে হ্যাঁ আপনার লোনটি পাস হয়ে গেছে।
তো চ্যানেলটিতে যদি প্রথম হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, রাখে দিবেন এরকম নতুন নতুন ইনফরমেশন জানার জন্য। ধন্যবাদ।